মানিকগঞ্জের শিবালয় থানা অধীন মহাদেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এনআইডি কার্ড বিতরণে অনিয়ম ও দুর্নীতি চলাকালীন অবস্থায় ক্যামেরাবন্দি। বিস্তারিত দেখুন মানিকগঞ্জ থেকে রেজাউল করিমের প্রতিবেদনে। সহযোগিতা ও ক্যামেরায় ছিলেন শাহাদুর রহমান। এনআইডি কার্ড নিতে আসাদের কাছ থেকে জানা যায়, এনআইডি কার্ডের সাথে যে খামটি দেওয়া হয় তা তারা দিচ্ছিল না এবং তাদের সংযোজিত করে কিছু অসাধু লোক সেই খামটি নামস্বরূপ লেমিনেটিং এর মাধ্যমে কার্ড গ্রহণকারী সাধারণ মানুষের কাছ থেকে অর্থ হাসিল করে, যার সংখ্যা ৩০ থেকে ৫০ টাকা পর্যন্ত, কারো কাছ থেকে ১০০ টাকা পর্যন্ত নিয়ে থাকে। কার্ড বিতরণকারী এবং যারা খাম বিক্রি করছিল তাদের কাছে এই বিষয়টি জানতে গেলে তারা কোনো তথ্য না দিয়ে অস্বীকার করে। ওই স্থানে কার্ড বিতরণী দায়িত্বপ্রাপ্ত অফিসারদের কাছে এ বিষয়ে জানতে গেলে তারা জানায় এ বিষয়টি তারা কিছু জানে না এবং জেলা দায়িত্বপ্রাপ্ত অফিসারদের সাথে যোগাযোগ করতে গেলে তাদের সাথে যোগাযোগে ব্যর্থ হয়।
করতেছেন এটা?
না না, সরকারিভাবে।
মানে এটা আসলটা, এটা কপিটা। তাহলে এখানে এটা কিভাবে আসছেন এখানে? যে কার্ড দিতেছেন, এই খাম কিছুক্ষণ আগেও দেন নাই, কি জন্য আপনি
ও আমাদের ফুরিয়ে গিয়েছিল, আমাদের অফিস থেকে নিয়ে আসছে, পরে আমরা দিচ্ছি।
কি জন্য আসছেন এখানে?
এখানে যে নতুন স্মার্ট কার্ড নিতে
স্মার্ট কার্ড নেওয়ার জন্য কি আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিচ্ছে?
না, এমনি কোনো টাকা পয়সা নাই না, এটা আমি আলাদা করছি।
লেমিনেটিং এর জন্য কত টাকা নিচ্ছে?
50 টাকা নিছে।
এটা কি এক্সট্রা কোনো খাম দেয় নাই?
না, একটা প্যাকেট আমাকেও দিয়েছিল না ওই সময়, পরে প্যাকেট ওই যে হ্যাঁ।
একটা প্যাকেট দেওয়ার কথা ছিল, প্যাকেট দেয় নাই? মানে আপনাকে দেয় নাই?
এখানকার যে যারা লেমিনেটিং এর কাজ করতেছে তারা আপনার সাথে যুক্ত হলেন কেন?
না, আমার সাথে যুক্ত হয় না। তাদেরকে বলছি যদি কারো কাছে জোরপূর্বক কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেবেন না।
না, আমরা তো এখানে এসে দেখতে পেয়েছি যে আপনার সাথে তারা যুক্ত হয়ে তার সাথে তর্ক করতেছে।
আমার কথা হচ্ছে তাদের কাছ থেকে জোরপূর্বক কোনো টাকা পয়সা নেবেন না। এখনো যারা কার্ড সরকারি ভাবে দিতেছে ওটা সরকারি দিবে, ওইভাবে যদি না দেয় তা না
আচ্ছা, ভাই কি দায়িত্ব আছে এখানে?
এখানে আপনি এখানে কি দায়িত্বে আছেন?
হলে আমি মহাদেবপুর বাজার কমিটির সেক্রেটারি, মহাদেবপুর ইউনিয়ন যুবদলের সভাপতি আমি।
আচ্ছা, এই আইডি কার্ড বিতরণের সাথে কোনো সম্পৃক্ত আছে আপনার?
না না, আমাদের কোনো সম্পর্ক নাই। এখানে এরা বলছে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। সকালে পুলিশ আসছিল, পুলিশ আমার সাথে কথা বলে নাস্তা রাস্তা খেয়ে চলে গেছে। তারা বললো যে এখনো ঝামেলা নেই, ঠিক আছে। এনে যে ইগুলি আছে সবাই যাতে বিশৃঙ্খলা না হয়।
আপনার নাম কি?
মোহাম্মদ আরিফ হোসেন।
এখানে আসছেন কি জন্য?
এখানে ভাই আসছিলাম, আমাদের আজকে মহাদেবপুর ইউনিয়নের ফলসাটিয়া ৪ নং ওয়ার্ডের স্মার্ট কার্ড দেওয়ার ঘোষণা দিছে। এই কারণে স্মার্ট কার্ড নেওয়ার জন্য ভাই আমরা এখানে আসছি। এখন আসার পরে অন্য অন্য জায়গা যে জায়গায় স্মার্ট কার্ড দিছে সাথে একটা প্যাকেট দিছে, এই প্যাকেট দিছে। এখন প্যাকেটের পরে কেউ এটা লেবেলিং করবে কি করবে না এটা তার বিষয়, কিন্তু এখান থেকে প্যাকেট চাইলে বলতেছে না আমাদের কাছে প্যাকেট নাই, নিচে লেবেলিং আছে, ওইখান থেকে লেবেলিং করে নেন।
তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ,
লেবেলিং ওইখানে আইলে ওই সেম প্যাকেটটাই দিয়ে এখান থেকে 30 টাকা 40 টাকা 50 টাকা পর্যন্ত নিচ্ছে সাধারণ লোকের কাছ থেকে।
ফুরিয়ে গেল, তখন আপনারা কার্ড দিলেন কেন?
আমরা বলছি যে কাল খাবার দিতে দেরি হবে, একটু অপেক্ষা করে বলা হয়েছে।
হ্যাঁ, তো ওই যে নিচ থেকে অনেকের কাছে জানতে পারলাম যে এই খাম না দিয়ে আপনার নিচ থেকে ল্যামিনেটিং করে এবং নিচ থেকে খাম নিতে বলছে।
না না, ওদের সাথে আমাদের সাথে কোনো সম্পৃক্ততা নাই।
তাহলে ওরা এখানে কি জন্য আসলো, মানে আসলো কিভাবে এখানে?
একটা লোক বলতে পারবে না যে আমরা এখান থেকে বলছি, এটা আমরা বলতে পারবো না। এটা আপনাদের লোকাল যারা আছে এরা বলতে পারবে, ওদের সাথে আমরা চিনিও না। এখানে এখানে তো অনেকে ব্যবসা করতেছে,
ওরা তো ৫০ টাকা ৳১০০ করে নিতেছে কিছু, কিছু।
মানে এটা কি এইভাবে নিতে পারে?
তার সাথে না, এটা আমি বলতেও পারবো না, জানিও না এই ব্যাপারে। ওরা এখানে ব্যবসা করতেছে এতটুকুই জানি।
হুম।
ভাই, এখানে কিভাবে আসলেন, কি জন্য আসছেন এখানে?
ভাই
ল্যাবরেটরি যে করতেছেন, এটা সরকারি ভাবে কোনো অনুমোদন আছে?
জি না, সরকারি কোনো অনুমোদন নাই।
তাহলে এটা এখানে আসছেন কিভাবে?
আসছি, এটা আপনার ওই কার্ডটা অরিজিনাল কার্ড বাসায় রেখে দেবো, আমরা যেটা বানা দিতেছি সেটা দিয়ে সব ধরনের কাজ কাম করতে পারবো আর কি।
না, এটা কি আপনাকে বলছে মানে প্রশাসনিক ভাবে বা কোনো দপ্তর থেকে কোনো মেসেজ আসছে আপনাদের?
না, না না,
তাহলে এখানে এটা এইভাবে মানে কার পারমিশনে করতেছে?
এটা আমরা নিজেরাই মানে ব্যক্তিগতভাবে দোকান নিতেছি আর কি।
আপনি কি দোকান আছে এই পাশে?
জি
এখানে দোকান আছে নাকি কোথাও?
না, এখানে কোনো দোকান নেই।
আপনি কোথা থেকে আসছেন তাহলে?
আমি আসছি মানিকগঞ্জ থেকে।
ও, আপনি মানিকগঞ্জ থেকে।
আজকে যে এখানে কার্ড বিতরণ করবে এটা আপনি কিভাবে জানেন?
এটা তো সবাই জানে যে কোন জায়গায় কিরকম কার্ড দিতেছে না দিতেছে।
আপনি কিভাবে জানেন? আমি তো জানি না এখানে আজকে কার্ড বিতরণ হবে, তাই না?
আমরাই তো জানি না।
আপনি কিভাবে জানেন?
হুম হুম। এলাকার মানুষজন আছে না, অনেক পরিচিত লোকজন আছে, ফোনে গেছে অমুক জায়গায় কার্ড দিব, এই ইয়েতে আছি আর কি।
যদি কেউ করে আমরা করাই, মনে করেন আসলে মানুষ ইচ্ছাকৃত যদি কেউ করে নেয় আর কি, ওটা করতে পারবে, কিন্তু
না, জোর করে না, উপর থেকে ওনাদের কার্ড দিচ্ছে না, একটা ইয়ের যে খামটা
হ্যাঁ,
মনে করেন যে আমরা জোর করে আসলে
দিচ্ছে না, শুধু এমনি দিচ্ছে। আর উপর থেকে বলে দিচ্ছে যে নিচ থেকে আপনারা খাম নিয়ে নেন, টাকা দিয়ে খাম নিয়ে নেন। এটা মানে এই রুলস কি, মানে তারা কিভাবে আপনাকে আনলো কিভাবে, আর আপনি এটা করতেছেন
না,
না না,
কিভাবে?
ওদের সাথে আমাদের কোনো কানেক্টেড নাই, আমাদের মতো আমরা।
তারা আমাদের ই নাই।
তাহলে এই যে প্যাকেট ছাড়া এখানে এগুলো আসলো কিভাবে?
না, প্যাকেট প্যাকেট সহই আছে, প্যাকেট সহই আছে।
না, অনেকেরই আছে প্যাকেট দেয় না, এখান থেকে আপনার কাছে প্যাকেট কিনতেছে, কিনা নিতে হইতেছে, এটা উপর থেকে বলে দিচ্ছে।
না, অনেকগুলো বলতে আপনি কার্ড নিয়ে আসেন, নিয়ে আসার পরে ওই যে এই পেপার ইটা দিতেছে।